আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দাগনভূঞাবাসী। এই ভিডিওটি দাগনভূঞা বসুরহাট রোড, যারা দাদনার খালের পাশে আছেন, বসুরহাট রোডের বাম পাশে খাল পাশে যারা আছেন তাদের জন্য। এখন বর্তমানে নিচ থেকে পানি খালের ভিতরে ওভার হওয়ার কারণে, বন্যা পানির কারণে যে খালের উপরে যে ময়লাগুলো আছে, ময়লা বলেন, কচুরি ফেনা বলেন, আঞ্চলিক ভাষা আমরা ফেনা বলি, ওগুলোর কারণে পানি নিষ্কাশন হইতে পারে না বরাবর, পানি বাধা পড়ে যায়। এখন আমরা যদি নিজ নিজ দায়িত্বে এই ময়লাগুলো পরিষ্কার করে ফেলি, তাহলে ভবিষ্যতে আর আমাদের এখানে পানি বাধা পড়বে না। এখন পানি বন্যার কারণে ময়লাগুলো উপরে আছে, অতি সহজে হয়ে যাবে, এত বেশি পরিশ্রম হবে না, কোনো খালের ভিতরে নামতে হবে না, উপর থেকে টেনে টেনে এগুলারে সাইডে আনা যাবে। তো আমরা যারা আমাদের এই খালের পাশে আছি, আমরা যারা যারা যাদের বাড়ির সামনে ঠিক এভাবে ময়লা পড়ে আছে, আমরা নিজ নিজ দায়িত্বে যদি এগুলা সরে ফেলি, আমরা পরিষ্কার করে ফেলি, তাহলে পানি অত দ্রুত নেমে যাবে, আমাদের পানি নামার বাধা থাকবে না। আমরা এক বড় ভাই করতেছে, উনি একা করতেছে, একা করা তো তার পক্ষে পুরো সম্ভব না। আমরা খাল পাশে যারা যারা আছি আমরা, তারা সবাই উদ্যোগ নিয়ে একদিন, বেশি লাগবে না, সম্ভবত 2-3 ঘন্টা কাজ করলে হয়ে যাবে। যা সবার বাড়িতে আমরা পুরুষটা আছি, নিজের কাজ মনে করে 2-3 ঘন্টা সময় দিলে এটা পরিষ্কার হয়ে যাবে।
দাগনভূঞা কাঁচা বাজার নামার বাজারের পিছনে
আমরা দেখছি পরিষ্কার করা হয়েছে, এখন পানি ওখানে বাধা পড়ে না, পানি এখন চলে যায়। তো আমাদের এখানে ময়লার কারণে পানি যাইতে পারে না। তাই বলতেছিলাম, আমরা যারা আছি দাদনার খালের পাশে আমরা আছি যারা, তারা যদি নিজ নিজ দায়িত্বে ময়লাগুলো উঠায় ফেলি, তাহলে আমাদের পানি নিষ্কাশনের কোনো সমস্যা হবে না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যারা আমাদের বসুরহাট রোড 2 নং পৌরসভার খাল পাশে যারা যারা আছেন, তারা যেন আমার ভিডিওটা দেখে উদ্যোগ নেন, তাহলে আমরা ইচ্ছে করলেই সবই সম্ভব। কথা আছে না, দশের লাঠি একের বোঝা। সবাই মিলেমিশে যদি আমরা এটা পরিষ্কার করে ফেলি নিজের কাজ মনে করে, তাহলে আশা করি সমস্যা হবে না।
এখন আমার বড় ভাই যতটুকু পরিষ্কার করছে, এখন দেখেন ততটুকুতে কত ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো ময়লা নাই এখানে, কোনো পানি বাধা পড়বে না। তো এখান থেকে শুধু নয়, দুধমুখা থেকে দাগনভূঞা পর্যন্ত পুরোটাই এই অবস্থা। এখন দুধমুখা থেকে দাগনভূঞা পর্যন্ত সবারই বাড়ির পাশে খাল, খালের পাশে বাড়ি, সব বাড়িতে মানুষ আছে। আমরা ইচ্ছা করলে নিজ নিজ দায়িত্বে এই কাজটা করতে পারি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যাতে করে দাগনভূঞা পৌরসভা 2 নং পৌরসভার পাশে এবং বসিরহাট রোডের দুধমুখা থেকে দাগনভূঞা পর্যন্ত যারা যারা দেখতেছেন অবশ্যই উদ্যোগ নেবেন। উদ্যোগ নিলেই এই কাজটি করা সম্ভব।